রোডে জুয়েল ভাই ফার্মের। আপনারা দেখুন, সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো প্রজেক্টগুলো।
এটা আপনার ফুটা মরিচ, এটা জমিওয়ালা, ওটা উনি হচ্ছে ব্যাপারী, ওনার কাছে আশি হাজার টাকা।
আশি হাজার টাকা মেলা করে মরিচ বেঁচে দিই বাস
ওই জমি চাই জমি কিনে মরিচ কিনে দিছে, উনি তো দিচ্ছে ওনার সব
যা হবে না, লস হলো ওনার। কতখানি জমি আছে?
কি অবস্থা?
কতখানি জমি? তিরিশ শতক আশি হাজার টাকা।
দাম বেশি তো।
মরিচ কিনে দিবি।
বাচ্চার মতন
একবারে নয়, একতলা একশো এরপরে যা হবে সেটা না, সেটা ওই জমিওয়ালা।
রে।
একটা কথা
বাদ দে, এরা ঝাড়িলাম।
একবার একবার তুলে নেবে।
পরেরগুলো আর নিতে পারবে না।
না না, একবার মানে ওই একটা ঝাপ আসছে না, পরে আবার পাতা পাতা পরে আবার তুলতে হবে, ওটা না, এই ঝাপের জন্য
ও কাকা, আমি একটা ভাবছিল
তোমার
হবে।
তোমার খালি তো আমাকে
হ্যাঁ,
আর বসতে খাওয়া লাগে।
এ তো মরাচ্ছে চাচা।
ভাই আবার মরিচ হবে আবার।
আবার একবার না, সেটা আনলাম।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ধরেন মরিচ তোলা হলে পানি দিবে, পানি দেওয়ার পর মারবে হলো ওই যে পতিঙ্গা আছে না,
বাতেরা।
হ্যাঁ,
পতিঙ্গা মারবে, ড্যাপ মারবে, ঠিক আছে, স্প্রে দেবে, আবার দেখবেন আবার সাবেক মরিচ আছে।
লাগে আসে মরিচের তো ভালো মরিচ করতে হবে,
এগুলো তুলছে তো,
মানে একবার কত তুলবে
ওই যে আজকে তুললে শেষ হবে। রাজীব ভাই, এখানে আছে ব্রাক আছে, এসি আছে, সুপ্রিম আছে, কৃষি কল্যাণ আছে, খারাপ বলবো না, ব্র্যাকের ভালো।
তোলা আর তোলা পারবো না।
ওকে, আবার এসি এখানে ভালো,
একই জমি।
একই জমি, মানে পাঁচ লাইন করে, এখানে পাঁচটা, কারণ পাঁচটা আছে হলো রাইসি, পাঁচটা এসি, পাঁচটা ব্র্যাক, পাঁচটা স্পাইনি, পাঁচটা আছে সুপ্রিম, পাঁচটা আছে কৃষি কল্যাণ, এইভাবে দশটা কম।
না, এরকম হয়নি ভাই। তার মানে আপনি তার মানে আপনি এই খাবার কম দিচ্ছেন, এটা বেশি দিচ্ছেন, আর গাছ ভালো এটা এটা খাবার খাবার কম দিচ্ছে না, না তাহলে গাছ বেশি কম হচ্ছে।
এবারে যে দেখি কোনটা, এটাতে খাবার কম আছে, না না এখানে খাবার কম আছে, এখানে খাবার বেশি যাবে। সেদিনে তিরিশ কেজি, ছিয়াশি যেদিন ঢালছি সেদিন তিরিশ কেজি।
চেক করার জন্য যে কেমন হচ্ছে সেটা আপনি এখানে বুঝতে পারবেন, এই জন্য চেক করার জন্য যে কৃষকের মাঠের কি অবস্থা।
হ্যাঁ।
হ্যাঁ,
এই মুসা ভাই, মুসা ভাই, আপনি কিছু বলেন।
মুসা ভাই খালি গাড়ি ঘোড়ায় খুব পার করে গল্প করলো।
এখন বলবো না, এখন বলা হবে তো দেখতে বসে না বলবো।
আমার সবটা সবজি ভালো এবার, বুঝলেন? এই ব্লকটা আমার একটা গাছ মরা কোনো গাছ নেই না, মানে উইল্ডিং যেটা একটা গাছ। এই জমিটা কিন্তু আমার পাঁচ বছরের মেয়াদ নেওয়া ছিল, পাঁচ বছর শেষ আবার নতুন করে নিলাম। পনেরো হাজার টাকা বিঘে আবার। প্রথমবার তিন বছর হয়েছে দশ হাজার বছর, তারপরে তেরো হাজার, এবছর পনেরো হাজার। এটা হয় কি, আমার এখানে গোডাউন আছে, বাঁশ দেশ বা এখানে অনেক সুবিধা।
আলু এদিকে পুরো চুরি হতে সব দিকে
না, হাত দেবে না,
দিবে না, এগুলো আবার ওখানে লাগাবে।
খোলা মাঠে।
না না, ওই যে
হ্যাঁ হ্যাঁ, খোলা মাঠে লাগাবে না, খোলা মাঠে লাগে ওকে, তারপর ছাড়বে। এলা এখন দিবে না, এলা আরো এক বছর কাটাবে। এটা আলু বেশি হবে না, পয়সা লাগবে, কয় কয় টন হবে? হ্যাঁ
এলা আবার লাগাবে।
হ্যাঁ,
হুম, এটা লাগানোর পরে বীজ করে আমার খাবো।
খোলা যায়, খোলা থাকে।
মানে হ্যাঁ বীজ হবে। এগুলো বীজের আলু, এগুলো ভিত্তি, এগুলো কিন্তু ছোট ছোট আলু।
নেট করে বলবে
হুম,
একটা গাছ তুলে দেখে কত বড়, কত বড় আলু লাগাইছি দেখেন।
না গাছ তোলেন না, থাক। না দেখেন না ভাই, তোলেন না, থাক, নষ্ট হবে, নষ্ট হবে, থাক ভাই, উঠান না, থাক।
না আলু দেখে আলু হবে। আরে এই আলুটা দেখেন,
আরে দেখা দেখা না, দেখা
ভিত্তি আলু ভিত্তি, এটা এটা বীজ হবে,
আলু আছে
বুঝতে গেছি।
না, পচবে না।
গোটা আলু না,
মানে আলুটা কত বড় এটা দেখাতাম আর কি।
এটা কি আলু? এটা কালার অন্যরকম।
এটা ছিয়াশি বারো তেরো।
সপ্তাহে
ও, এই সেই বারো তেরো
ছিয়াশি, হ্যাঁ।
ওই যে আলু এত বড়।
আর আর বি। হ্যাঁ, ঠিক আছে।
আলু না কি এটা?
প্রথম দিকে ছোটই থাকে,
এটা শেষ দেবো না, এই গাছও এরকম হবে।
ওই ছোট বড় মিলে।
কত ছোট, হ্যাঁ।
এত বড় আলু ভিত্তি, তারপর বিড আর এলা তো ছোট,
এর ভেতরে যে আলু হবে যেটা চোখে পড়বে, অর্থাৎ ছোট হলেও নেব। আলু তোলার পরে কোদাল দিয়ে লোক দিয়ে কতবার যে খুঁড়ে হাসড়ে নেবো।
আলু।
হ্যাঁ,
ওই আলু
এতটুকু হলো এতটুকু হলো
একটা যেন বাদ যায়।
এই যে দেখেন আলু দেখেন, গাছ কই, আর কিন্তু গুটি ছিঁড়ে গেছে।
হ্যাঁ।
একটা গাছের আলু দেখাচ্ছে আপনি কতগুলো হবে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এখানে একটা ছয়টা। এটা কিন্তু গাছে একটা, মানে একদিকে একটা ছয়টা।
আরো তো আছে।
এই গাছের কমপক্ষে পঁচিশটা আলু ধরবে, পনেরোটার নিচে না।
আপনার ছিয়াশি বাই আটত্রিশ যে কোনো গাছ পনেরো টনের চালু পাবেন না। আবার ছিয়াশি ওজন পাঁচশো যেটা পঁচিশটা, আবার এটা যদি সেতাব গাছ আল্লাহ নিয়ে যায়, আমি চোখ বন্ধ করে থাকবো, বলবো যে কোনো গাছ তুলবেন পনেরো টনের চালু পাবেন না, তিরিশ বত্রিশ চল্লিশটা পর্যন্ত আলু এক গাছ।
এক আছে। ওই ঢাকা দেন ভাই, আলু ঢাকা দেন,
বারো আর তেরো, বারোটা তুলে এক গাছ তুলে বারোটা তাহলে আরেক গাছ
জুয়েল ভাই ভিডিও করলে ইউটিউবে যাচ্ছে ভাই, লাইভ হচ্ছে
ঢাকা
তেরোটা, এই জন্য
কিন্তু।
দাও, ওই আলু ঢাকা দাও।
নাম হয়ে গেছিল বারো তেরো।
ছিয়াশি আর হয় না, বারো তেরো কয়।
ওই যে গত বছর পনেরোটার ইয়ে আছে না, ফারুক ফারুক ও গেছে আমার ওই যে বড়ে গিটে পড়েছিল, এক গাছ তুলে ছিয়াশির এক গাছ, একটা গাছ তুলে বত্রিশটা আলু ওখানে পাগল।
বুঝলেন ভাই, বত্রিশটা
হুম।
না আমার আমার সীতাবগঞ্জের যে প্রজেক্ট আছে, আপনি বারোটার নিচে কোনো আলু পাবেন না। সেটা যে কোনো গাছ তুলবেন বারোটা, নর্মাল গাছ তুলবেন বারোটা, নর্মাল তুললে বারোটা আলু পাবেন। এখন যে গাছ তোলা যাচ্ছে না, এটা যদি বড় হবে না।
এটা এমন
ওই যে দেখেন চারা লাগানোর পর জায়গা ফাঁকা, তারপরেও কোনো আলু দেয়নি আর মধ্যে, ওই ফাঁকাই রাখছি।
তা রাইস সিডের বীজ প্যালেসে উবে, যদি না পায় তাহলে কি হবে?
কি আনতে
হুম,
আছে কত?
একবার ভাইরাস হয়ে গেলে একটা তো এই আলুটা খুব
কি
আপনি কিছু আপনি
ভালো।
আবার সরে দিস?
কিছু বলেন, আমি ইউটিউবে ভিডিও লাইভ হচ্ছে, ডাইরেক্ট লাইভ।
এখন কিছু এখন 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 কিছু বলবো না, বলবো।
ভালো দেখো, ভালোই তো,
হুম, প্রচুর খরচ তো।
প্রচুর।
মিটিং মিটিং এর দাম কম
আর আর দুই মিনিট লাইভ করবো।
হ্যাঁ, এই মিটিং এর দাম কম।
এই মিউজিকে কিন্তু এখানে আলুর টার্গেট আমার টার্গেট আছে পাঁচ হাজার, আমার টার্গেট আছে এইটুকু মিলে চারশো কেজি আলু, চারশো তিনশো কেজি হলে আলহামদুলিল্লাহ, তিনশো কেজি।
কম্প্রোমাইজ।
আর যদি ভালো হয় তাহলে চারশো কেজি হবে, পাঁচ হাজার। এটা বলেছেন না, এটা কিন্তু বিএফডিসি মানে মিনিটুবার থেকে বিরাট করা। এই আলু আগামীতে মার্কেটে যাবে, সেটা মার্কেটে বলে সরি, যাবে ওখান থেকে সরাসরি কৃষি বীজ দেবো।
লিডার
হ্যাঁ, সরাসরি কৃষি বীজ দেবো,
লিডার the truck
truck ভিত্তিক। ব্রিডার লিখতে পারে দেবীগঞ্জ ফার্ম, আর কেউ না।
আপনার মেয়েদের কি ষাট বাষট্টি দিনের মতো ওঠা যায়?
আমার না, অন্যগুলো গেলে আমারটা তোলা যাবে।
বলো।
হ্যাঁ,
যে কোনো হলে কম হবে।
এখানে আপনার এই যে আমরা তো আর ট্রাক ভিত্তিক ট্যাগ পাবো, ঠিক আছে? এটা জিরো পয়েন্ট আশি হেক্টর, এই জিরো পয়েন্ট আশি হেক্টরই ট্যাগ দেবো। আমি যে চাইলে এখানে বেশি দেখবো তা না, জমির দাগ নাম্বার দেওয়া আছে এসি অফিসে। আমি চাইলে যে এখানে আপনার বলবো তিন ছয় বিঘার জায়গায় দশ বিঘা লাগাইছি, থাকবে না। এই ম্যাপ দেওয়া আছে, ম্যাপে আপনার মার্ক করা আছে আমি কোন জমিতে আলু লাগাইছি।
তারপর আর আসছে না, আসছে দেখি দেখি।
হ্যাঁ আসছে, একবার আসছে, আবার কালকে কালকে আসবে, আবার গাছ তোলার আগে আসবে।
সবাই খারাপ,
আসেন।
দুই পাশে খারাপ,
আপনার পা হাত ভালো হতে কতদিন লাগছিল?
তো আমার তো তিন মাস চার মাস হয়ে গেছে।
দুই পাশে খারাপ সবাই।
তিন মাস, আমার তো তিন মাস হয়ে গেল। এখন আসেন।
এবার যাও।
আমরা পুরানা লোক, আমরা পুরানা লোকই তো আমার সব।
ওইদিকে যাবো, সঙ্গে যাবো।
আসেন বড় আপনি আসেন সামনে আসেন নাকি? উঠবে?
এখানে এখানে।
ও রোদের দিকে তাকাচ্ছে, তাকাবো।
কিন্তু সীতাকুণ্ড গেলে ঘুরতে লাগবে দুই ঘন্টা, দুই তিন ঘন্টা লাগবে। রাজীব ভাই, ওখানে কমপক্ষে দুই ঘন্টা লাগবে, দুই দুই থেকে তিন ঘন্টা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে
না আমি যেটা
তিন যেতে লাগবে কোন কথা, তিন যেতে লাগবে কোন কথা।
আমরা তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি।